আসসালামু আলাইকুম ও সকলকে ফুরপাল দরবার শরীফের পক্ষ থেকে আঞ্জমান জামেদর পক্ষ থেকে অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই হ্যাঁ দীর্ঘদিন ধরে আমার আনিসুর ভাই তিনি এরম একটা বই লিখার চেষ্টা করছিলেন বা আমার সাথে এর আগে অনেক আলোচনা করেছে যে ভাই আমি একটা এমন কিছুই লিখতে চাইছি যাতে বাংলার হাজিরা সহজে সমস্ত জায়গার বিষয়ে অবগত হতে পারে বিভিন্ন কিতাব থেকে তিনি সংগ্রহ করে দীর্ঘদিন ধরে মেহনত করে পরিশ্রম করা সুন্দর মানে সুন্দরভাবে একটা কিতাব তিনি লিখেছেন হজ উমরা সহায়িকা ও জিয়ারাতে মদিনা শরীফ আমার সহায়িকা শব্দটা শুনলেই বুঝতে পারছি যে মানে এই বইয়ের মধ্যে কী আছে তা সেই হিসাবে বইটা সত্যি আমি দেখেছি যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরই লেখা হয়েছে এবং আরেকটা সুবিধা হচ্ছে ইনি দীর্ঘদিন ধরে হাজিদে নিয়ে যাচ্ছেন সেই হিসাবে উনি সেখানে গিয়ে জায়গাগুলিকে নিজের স্বচক্ষে দেখে উপলব্ধি করতে পেরেছেন এবং সেভাবেই তিনি তাঁর মনের ভালোবাসা দিয়ে কিতাবটা লিখতে পেরেছেন মানে একজন না গিয়ে লেখা একজন গিয়ে লেখা দুটো কিন্তু সমান না উনি গিয়েছেন এবং এডুকেটেড পারসন মানে সব কিছুকে এক জায়গায় জড়ো করে একটা সুন্দর ভালোবাসা একটা গুছিয়ে একটা কিতাব তিনি লিখেছেন আমি আশাবাদী এই কিতাবটা যদি কেউ সাথে রাখে দেখেন কিতাব বাংলায় অনেক আছে আলহামদুলিল্লাহ আমি অন্য কিতাবকে খারাপ বলতে পারি না আস্তাফিরুল্লাহ সেগুলোও অনেক উপকৃত কিতাব তবে আলহামদুলিল্লাহ এই কিতাবটাও যদি কেউ কাছে রাখে আমার মনে হয় তাঁর মক্কা শরীফ মদিনা শরীফ হজ ওমরা এবং জিয়ারাতের সমস্ত জায়গাগুলি ওনার সুন্দরভাবে জিয়ারাত করা এবং জায়গাগুলিকে চিহ্নিত করে নেওয়া এবং জায়গাগুলির ফাজিলা সম্পর্কে অবগত হওয়া আমার মনে হয় এই কিতাব ওনাকে সাহায্য করবে একদমই জেনে বুঝে সমস্ত কিছু কাজ করা তার আনন্দটাই আলাদা তার গুরুত্বটাই আলাদা আমরা কথা বলবো বইটি যিনি লিখেছেন আনিসুর রহমান এ যে ট্রাভেলসের কর্ণধর পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা তিনি দীর্ঘদিন ধরে ফুরফুরা শরীফে আসেন এবং ফুরফুরা দীর্ঘদিন ধরে আপনি মক্কা মদিনা শরীফে যাচ্ছেন এবং সেই অভিজ্ঞতা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনি তথ্য কালেক্ট করে বইটি লিখেছেন বইটির মূল মুদ্রা কী রয়েছে এবং কী উদ্দেশ্য নিয়ে বইটি লিখেছেন আপনি যদি একটু বলেন দর্শকদের অ্যাকচুয়ালি প্রথম যখন আমি শুরু করি তখন ভাইজানের সাথে আলোচনা করি ব্যাপারটা নিয়ে যে আমার একটা মনে হচ্ছে একটা বই লিখলে খুব ভালো হয় কারণ আমি দীর্ঘদিন ধরে যাচ্ছি প্র্যাকটিক্যালি বুঝতে পারছি অনেক হাজিতে অসুবিধা হচ্ছে তো সেই হিসাবে ভাইজান বললেন যে আপনি লেখেন লেখানোর পর আমাকে দেখাবেন যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেগুলো আমি ভাইকে পিডিএফ দেখিয়েছি তারপরে বই নিয়ে এসে দেখিয়েছি বা ভাই বলেছেন যে না বইটা মোটামুটি ঠিক আছে তো ভুল ত্রুটি হয়তো আর ভেতরে থাকতে পারে তো থাকলে যদি কারো ভুল ত্রুটি নজরে পড়েন অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে করে আমাদের ধরিয়ে দেবেন আমরা দ্বিতীয় সংস্করণে সংস্করণ করবো ওটা সিক্স টু নাইন সেভেন নাইন সেভেন সিক্স ফোর সিক্স ফোর এই নম্বরে ফোন করে জানাবেন আমরা ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করবো সংশোধনযোগ্য দ্বিতীয় সংস্করণে অবশ্যই আমরা সেটা সংশোধন করব আর এটার বইটার খাসিয়াত হচ্ছে এটা আপনি যদি বইটাকে নিয়ে গাইড করেন আপনার কোনো গাইডের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ কোনো গাইড লাগবে না আমাকেও লাগবে না আমার যদি গ্রুপে যাই কেউ লাগবে না বইটা এরকমভাবেই বানানো হয়েছে প্রত্যেকটা স্টেপ পাতা বাই স্টেপ করা আছে মানে আপনি যে স্টেপের পরে পরের স্টেপে যেতে চাইছেন আপনি পাতা উল্টারই সেই স্টেপটা পেয়ে যাবেন আপনাকে খুঁজতে হবে না কোনো কিছু এবং আগামী এই সামনে ফরজ হজ আছে আমরা ফরজ হজসটাও ওতে সংযোজন করেছি এবং অনেকগুলো জায়গা যে জায়গাগুলো সম্পর্কে মানুষ জানে না সেই সব জায়গারও ডিস আমরা এই বইয়েতে রেখেছি এবং ফিরে আসার পরে এই বইটা যাতে আরও মানুষের কাজে লাগে শুধু হজ আমরা সীমিত রাখিনি কিছু আমল নৈপাকে বিদায়ী হজের ভাষণ এগুলোকে আমরা সংযোজন করেছি যাতে মানুষ ফিরে এসে এখান থেকে এই বই থেকে আরও কিছু উপকৃত হয় ঠিক আছে এই উদ্দেশ্য নিয়েই বইটা করা যাতে মানুষের উপকারে আসে এবং সাতকায় জারিয়া হিসেবে কাজ হয় এই হিসেবেই এই বইকে আমরা প্রকাশ করেছি এবং ভাইয়ের হাত ধরে হ্যাঁ ভাইয়ের হাত ধরে আমরা উদ্বোধন করেছি যদি কেউ নিতে চায় ফ্রি অফ কস্ট আমরা বইয়ের দাম দিলেই আমরা কুরিয়ার করে তার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন যোগাযোগ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সিক্স টু নাইন সেভেন নাইন এই নাম্বারে তার অ্যাড্রেস ঠিকানা পাঠাবেন আর প্রিপেডে আমাদেরকে যদি বইয়ের পেমেন্ট করে দেন আমরা ওই অ্যাড্রেসে তার কুরিয়ার পাঠেল করে দেবো বইটা হ্যাঁ আমার ট্রাভেল সার্ভিসের নাম হচ্ছে এয়ার ট্রাভেল সার্ভিসেস আমি এয়ার ট্রাভেল সার্ভিসেস দীর্ঘদিন যুক্ত হজ উমরাতে নিয়ে যাওয়ার জন্য যারা ভালো সার্ভিসের জন্য যেতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন